হ্যাঁ, একা একা বসে থাকলে ভালো লাগে?
ওই জন্য বিড়ি খেতে হবে। আপনার বয়স কত এখন?
ছিয়াশি চলছে।
ছিয়াশি? একদম স্ট্রং ম্যান তো।
যতদিন বেঁচে থাকবো আমার মেয়ে তুমি থাকবে।
আমি তো অনেকের মেয়ে, আর কজনের মেয়ে হব?
না, আমার মেয়ে, আর কারো মেয়ে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে মেসোমশাইকে দেখতে পাচ্ছ, আমাকে খুব খুব ভালোবাসে, পুরো মেয়ের মতো। তো পুরো শীতকালে এনাদের এই একটাই খাট, এই খাটটা তাও আমি দিয়েছিলাম, সিঙ্গেল খাট, আর ডাইনিংয়ে বিছানা করে সবাই ঘুমান। তো ওই জন্য আমি একটা ওনার জন্য বড় খাট নিয়ে এসেছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে তোমাদের। একটা বড় খাট হলে ভালো হতো, তাই তো? খাট কিনবেন না?
হ্যাঁ, খাট কিনা হবে। হুম, দেশের বাড়ি যাবো একবার।
কোথায় যাবেন?
দেশের বাড়ি।
দেশের বাড়ি? ওখান থেকে খাট আনবেন নাকি?
ওখান থেকে আনা সম্ভব হবে না।
এই ফ্যানটা নতুন? ফ্যানটা কত নিয়েছে? ষোলোশো। একটা বড় খাট হলে ঘরটা, শীতকালে নিচে ঘুমাচ্ছিলেন, আমার খুব কষ্ট হচ্ছিল। বলি এই ঠান্ডায় নিচে কি করে সব ঘুমাচ্ছে।
মা, তুমি বিশ্বাস করবো জানিনি, ভগবান যেন না করে তুমি ফাঁকি আমাকে দিও না, ফাঁকি দিও না।
কি
একটাকে হারিয়ে ফেলেছিলাম তো আবার পেয়ে গেছি। আমার ভয় লাগে বাবা, না মুখে আনিস না কথা
ফাঁকি দিও না বলতে আমি মরে যাবো? তো কি হয়, মরে গেলেই তো ভালো।
না।
ভালো না? আমি কে?
আমি কিন্তু আমার মেয়ে, আমার মা মেয়ে,
তাই মারা তো বড় হয়, আমি তো ছোট।
কিন্তু আমার মেয়ে তো।
হ্যাঁ, মেয়ে হতে পারি, তাই ওই জন্যই তো খারাপ লাগে নিচে ঘুমান।
তাহলে ভয় লাগে নাতি দেখো, এই পাঁচিলে উঠে লাফ দিয়ে পড়ে যায়, কখন কি হবে
নাতিটা খুব দুষ্টু, তাই তো?
কি করবো? একটা দুটো
একটা আলনা হলেও খুব ভালো হতো, জামা কাপড়গুলো এরকম থাকে।
কত কত তো হবে বা তোমার
একটা আলনা দেব? হ্যাঁ, একটা আলনা দেব জামা কাপড় রাখার জন্য।
বাবু কি করে দেখি,
বিড়িটা ছাড়া যাচ্ছে না।
অনেক কমে গেছে।
আমি শুধু প্রতিদিন শুনি কমিয়ে দিয়েছেন, কোথায় কমাচ্ছেন আমি দেখতে পাচ্ছি না।
না না কখন। আচ্ছা মা, একা একা বসে থাকলে ভালো লাগে?
ওই জন্য বিড়ি খেতে হবে,
আচ্ছা দিদি ছিল, সেও চলে গেল, মা চলে গেল, বাবা চলে গেল।
ওই জন্য বিড়ি খেতে হচ্ছে।
কিন্তু এত বিড়ি খেতাম না এখানে
বিড়িটা খেলে কি হয়, খুব টেস্টি জিনিস, তাই তো?
না না,
আমার তো মনে হয় খুব টেস্টি, যার জন্য ছাড়তে পারছেন না।
তো সকাল থেকে দুটো বিড়ি খেয়েছি,
সকাল থেকে দুটো হয়ে গেছে, সারাদিনে কটা যায়?
দুটো খেয়েছি।
রাত্রি দশটা এগারোটা পর্যন্ত, ওই নটা থেকে দশটা বেরিয়ে যায়।
নটা থেকে দশটা প্রতিদিন? এক প্যাকেটে কটা বিড়ি থাকে?
আঠেরোটা, এখানে আঠেরোটা দিই, আমাদের আমাদের ওখানে পঁচিশটা দিই।
এখানে আঠারোটা, কম দেয়?
হ্যাঁ, বাজিয়ে
বলবেন আমাদের ওখানে অনেক বিড়ি দেয়, এখানে কম দিচ্ছেন কেন?
হুম, দেশে যাবো গিয়ে এবার নিয়ে আসবো।
পেটি ধরে আনবেন তাই তো? পেটি ধরে? খাটটা ঠিক আছে, ভেঙে যাচ্ছে না তো?
না,
এইটা আমার দেওয়া খাট তাই তো? হ্যাঁ
মেয়ে কোত্থেকে দিবে?
হ্যাঁ সেটাই,
মেয়ে চাকরি থাকলে আলাদা কথা, মেয়ে তো পর করি,
মেয়ে চাকরি করলে নয় দিত। আমি কে?
কিন্তু আমার মেয়ে।
তাই
হ্যাঁ, জল
জল এসছে আপনাদের। কি দেন? দুধ চা ফেলেন, বিড়ি ফেলেন, আর কি? আর খারাপ কি আছে? দুধ চা তো খারাপ জিনিস।
দুধটা খারাপ জিনিস।
হ্যাঁ, দুধ চা খাওয়া খারাপ, অ্যাসিড হয় না? আমাদের তো অ্যাসিড হয়।
খেতাম যখন মা গায়ে দিলাতো, সেই সেই গরম দুধটা গ্লাস এটা দিত। আর হ্যাঁ, আমার মা সবসময় মনে পড়ে।
মার কথা মনে পড়ে? মা কত বছর আগে মারা গেছে?
হ্যাঁ, আজকে প্রায় কুড়ি বছর,
কুড়ি বছর, অনেক দিন হয়ে গেছে। আমার বাবাই দেখতে দেখতে তিন বছর হয়ে গেল। আপনার বয়স কত এখন?
ছিয়াশি চলছে।
ছিয়াশি? একদম স্ট্রং ম্যান তো, এখনো দিব্যি লাঠি ছাড়া চশমা ছাড়া হেঁটে বেড়াচ্ছেন।
না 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 না, এখন তো বেরিয়ে যায় না, একটু হাঁটাহাঁটি না করলে তো শরীর ভালো থাকে না।
হ্যাঁ, এখনো চশমা ছাড়া লাঠি ছাড়া ভালোই হেঁটে বেড়াচ্ছেন, বিড়ি খেয়েও তাও একদম স্ট্রং ম্যান।
না, চশমা পরে এবার দরকার হবে।
তাই থাকুন, ভালো থাকুন, আমিও চাই ভালো থাকুন।
আমি যতদিন বেঁচে থাকবো আমার মেয়ে তুমি থাকবে।
আমি তো অনেকের মেয়ে, আর কজনের মেয়ে হব?
না, আমার মেয়ে না, আমার মেয়ে আর কারো মেয়ে।
তাই একটা সারপ্রাইজ আছে, কি বলতে পারেন?
হ্যাঁ,
সারপ্রাইজ আছে। সারপ্রাইজ জানেন কি?
না
সারপ্রাইজ মানে কি
না, আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছি না।
না,
যাই হোক, একটা সারপ্রাইজ আছে। মেসোমশাই কি আসছে দেখুন, দেখে যান কি আসছে।
রাখ এখানে নাকি? ঠিক আছে, ঠিক আছে।
এটাই থাকা যাবে? রাতে থাকা যাবে? ও বাবা, সেই হাসি, খুশি। সরে আসুন, আস্তে
দেখি দেখি দাঁড়া, ইয়ে আছে।
আস্তে আস্তে। খুশি? ও তো থাকা যাবে রাতে?
আমার মেয়েকে দেখলে আমরা সব সব সব
তাই
হ্যাঁ,
একদম এই লেভেল খেল।
আস্তে আস্তে ডাইনিং এ।
আসতে দেখিস মাথা আছে।
না না,
মাথা।
হ্যাঁ কষ্ট হচ্ছে, বড় তো অনেকটা বড় না, ওই খাটটা সরিয়ে তবে মনে হচ্ছে বিয়ে লাগাতে হবে এইটা।
এইদিকে এইদিকে আমাদের তোর দিকে নে,
এটা ধর, এটা ধর, এটা ধরলে সব উঠে যাবে।
কপ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে দে। দেখিস।
ওই ছাড় তুই নে,
হ্যাঁ, ওনার ধরো দিকটা।
নে টান এবারে, টান, চলে যাবে, টান টান
সরা, তোরা বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
চলে টান টান টান,
এটা বোধহয় আর একটু সরে যেত। কি করবো, বিছানা করে দিতে হবে?
না
করতে হবে না? মাসিমা তো এসে সারপ্রাইজ হয়ে যাবে, কি ব্যাপার খাট হয়ে গেল। খুশি? আর নিচে শুতে হবে না, তাই তো? মাসিমাকে বলবেন পেতে নিতে, হ্যাঁ, বিছানা, ঠিক আছে? এগুলো নামিয়ে আর পেতে নিতে। আমি নামিয়ে দেবো নাকি?
না না, থাক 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 ও থাক।
আচ্ছা ঠিক আছে।
ফটোটা নিয়ে গিয়ে দেশে দেখাবো, আমার মেয়েকে দেখাবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসি। বিছানায় ঘুমান, থাকুন, আর নিচে ঘুমাতে হবে না। শীতকালে দিলে এটা খুব ভালো হতো, তাই তো?
না।
শীতকালে আমি দেখেছি আপনারা নিচে কষ্ট করে ঘুমাচ্ছেন। ঠিক আছে, আসি আমি। হ্যাঁ।